কেমন আছো? দেখো আমি বাড়ি যাচ্ছি, স্কুল শেষ।
স্কুল হয়ে গেছে। বলে গুড মর্নিং সবাইকে।
গুড মর্নিং সবাইকে।
হাই, আজ বুধবার, তো স্নান করে পুজো দিয়ে তারপর রান্না করতে যাব। ছেলেকে সকালে স্কুল থেকে বাড়ি নিয়ে এসেছি একটু আগেই। এই যে আজকে কটাই ফুল তুলেছি, বেশি ফুল পাইনি। এই যে এই চন্দন কাঠটা আমি কিনলাম দুদিন আগে। এইটুকু চন্দন কাঠের দাম নিয়েছে প্রায় 100 কত টাকা যেন নিল, যাই হোক। বললো পুরো এটা আসল চন্দন, ভালো না হলে আবার ফেরত দিতে। তো জানি না কেমন কি হবে, তো পুজোর জন্য নিয়েছি। শ্রী রঘুবীর হরষিত উল্লাহ রঘুপতিকে নেহা বড়। এই যে আমার পুজো দেওয়া হয়ে গেছে, তো এবার রান্নাঘরে যাব, চলো। হাই, আমি চলে এসেছি রান্নাঘরে। তো আজ রান্না হবে ইলিশ মাছ। এই যে বেশ ভালোই বড়। ফ্রিজ থেকে বের করে ভিজিয়ে রেখেছিলাম, বরফ জমে গেছিলো, জন্য একটু ধুয়ে নিচ্ছি। ইলিশ মাছের তেলটা আমার বেশ ভালো লাগে, তো এটা একটু পরিষ্কার করে নেব। এগুলো কি বুঝতে পারছি না। এই যে ইলিশ মাছগুলোতে একটু হলুদ, লবণ আর একটু সর্ষের তেল মাখিয়ে রাখবো, আর পোস্ত সর্ষে এগুলো মশলাটা করে নেব। এই সর্ষে পোস্তটা দিয়ে দিয়েছি। এবার একটু জল না দেওয়ার আগে একটু গুঁড়ো করে নেবো। এইভাবে শুনেছি করলে ভালো হয়, কখনো করিনি, তো আজকে ওভাবেই করবো। এই মিক্সারে গুঁড়ো করার পর এই যে এরকম হয়েছে, তো এর মধ্যে আমি একটু লবণ আর লঙ্কা আর একটু জল দিয়ে করে নেব। আজকে ইলিশ মাছটা কাঁচা রান্না করব। তো এই জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর এদিকে পোস্ত, সর্ষে আর কাঁচা লঙ্কা দিয়ে বেটে রাখা। তো এটার মধ্যে একটু জল দিয়ে নিতে হবে। তো এইগুলো দিয়েই আপাতত মেখে রাখবো।
আর একটু সর্ষের তেল দিতে হবে। এই যে মাখানো হয়ে গেছে। তো এইভাবে কিছুক্ষণ রেখে দেব, দিয়ে তারপর রান্নাটা করব। তেলের মধ্যে মাছটাকে দিয়ে দিয়েছি, আর এদিকে মশলা দেওয়া জলটা রেখে দিয়েছি, দিয়ে ঢাকা দিয়ে দেবো। শুভ সন্ধ্যা। তো আমি গাংনাপুর স্টেশনে এসেছি একটু দরকারে। দরকার বলতে আমার ভাইয়ের কাছে একটা জিনিস পাঠাবে, তো ট্রেনে আসবে, ট্রেনে রং সাইডে আমি দাঁড়িয়ে আছি, ওর কাছ থেকে জিনিসটা নেব বলে। ট্রেনটা দেখো ঢুকছে, দেখা যাচ্ছে, হট করে চলে আসবে। ট্রেনটা আসছে, এই আমি ট্রেনের পিছন দিকে দাঁড়িয়ে আছি। হ্যাঁ যাব। এই যে আমার ভাই ব্যাগটা দিল। ট্রেনটা ছাড়ুক, তারপর আমি এখান থেকে যাচ্ছি।